শান্তিপুর নারী।
হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আশা করছি সবাই ভালো থাকুন মহাপ্রভুর কৃপায়। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ির ওখানে নাম সংকীর্তন হয়েছিল 3 দিন ব্যাপী। তো এটা ভোগ বিতরণ মানে ভোগ অনুষ্ঠানের দিনের video আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর শুনেছি নাকি ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই আপনাদের সঙ্গে এই ছোট্টখাট্ট ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগলো বলবেন।